বন্ধুরা, আজকে দেখো হাতে একটা কচু কেটে নিয়ে আসছি। আজকের একটা অনেকদিন পরে একটা মান কচু খাবো। দেখো কচুটা এত সুন্দর কচু, আমার ভুল হয়ে গেছে কচুটা কাটা। কচুটা একটু আর কদিন পরে একটু পরে কাটলে ভালো হতো। কচুটা এত সুন্দর কচু, আর কদিন পরে একটু বড় করে খালি আমিও খেতাম, দুইজনটা দিয়েও খাওয়া যেত। তো এইটুকখানেই হয়েছে। আর গাছ কি মোটা, পাতা কি বিশাল একটা পাতা। আসতেছি, কচুটা রাখিনি। নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করব তেলাপিয়া মাছ, কই মাছ। তেলাপিয়া মাছ আর কই মাছ তেলে ঝালে বানাবো। আর হচ্ছে কোকারু মাছ, কোকারু মাছ তো হ্যাঁ, কোকারু মাছ, কোকারু মাছ দিয়ে আর কোকো মাছের মাথা আছে, কোকো মাছের মাথা দিয়ে আর কোকারু মাছ দিয়ে ওই কচু রান্না করব। সাগরের মাছ দিয়ে কচু রান্না করলে বেশি ভালো লাগে, আর নালার মাছ দিয়ে, নালা কি ড্যামের মাছ দিয়ে তেলে ঝালে করলে বেশি ভালো লাগে। চলো রান্নাঘরে যাই। আর ফুল দেখো, গাছ ভরে গেছে ফুল। এই দেখো ফুল, গাছ একদম পুরো ফুল হয়ে গেছে। তা যাই, এবারে যাই শুরু করি। আর এই দেখো বড় কই মাছ, এই যে হচ্ছে কই মাছ, দুটো কই মাছ চার টুকরো করেছি। আর এই দেখো মাছ, এই মাছ, এই মাছ দিয়ে এই মাছ আছে তেলে ঝাল। কচুটা কাটা শুরু করে দিই। বাবা এত শক্ত, এটার ভিতরে একটু খালি একটু দেখো, এত সুন্দর। আমার আর কয়দিন পরে একটু বড় হতো, কচুটা ভালো হতো। এই দেখো কচুতে মনে করবা আওয়াজ উঠে গেছে, মানে কচু এত ভালো। এই দেখো আর কচু, উফ, কচুর তরকারি আজকে এত সুন্দর হবে। কচুতে মানে কচুতে আওয়াজ উঠে গেছে, মানে কচু ভালো হবে। বন্ধুরা কচুর আমি এরকম সাইজ বানাবো। ব্যাস এটাই হয়ে যাবে, আর দেবো না, এতে হয়ে যাবে। আর এই যে এতটা রয়ে গেছে, পরে কিছুতেই খাইয়ে নেবো। একটু গরম জল বসাই দিই, হয়ে গেলে একটু গরম হয়ে যাবে, তার ভিতর কচু দেবো, তাহলে একটু ভালো হবে। হ্যাঁ, এত সুন্দর কচু হয়েছে জানো, আমাকে ওই জায়গা পিছনে এত সুন্দর কচু হয়েছে। তোমাকে দাদাভাইয়ের সাথে কথা করছি, খালি গায়ে রয়েছে বলে ক্যামেরার সামনে নেই, ওই পাশে রয়েছে কচু। ছোট একটা কচু তা কাটিয়ে দিচ্ছি, আর কদিন পরে কাটলে ভালো ছিল। জলে গরম গরম জলে একটু লবণ দিয়ে দিচ্ছি। জল ভালো ফুটে গেছে, কচু দিয়ে দিচ্ছি, জল ভালো গরম হয়ে গেছে।
ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কচুটা উঠাইনি, তারপরে তোমাকে আমি দেখাচ্ছি চামচ দিয়ে কচু কিরকম গলিছে। এই গলে যাচ্ছে, গলে যাচ্ছে। তেল দিয়ে দিলাম। বন্ধুরা, বাবা গরম কচুটা খালি একটু দেখো, এই দেখো, এত আজকে হবে না, কচুর ডাইল হবে। বাবা এত সুন্দর কচুটা। মাছে মাছে আমি হলুদ লবণ দিয়ে দিচ্ছি। একটু ক্যামেরাটা উঁচু করো, হলুদ লবণ ছেটবে। মাছ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কোকো মাছের মাথা, এই হচ্ছে কোকো মাছের মাথা। মাছের মাথা দিয়ে কচু রান্না করলেই তো অনেক ভালো লাগে। মাথা রয়েছে, এই জন্য আমি বলেছি যে একটু কচু কাটবো। আর ঘরের পিছনে যে কচু হয়েছে, খালি দেখলে মনে হয় যেন খাইতে ইচ্ছা করে। কি কচু বড় হয়নি, কচু সব ছোট ছোট। এই যে একটু বড় হয়েছে তাই তুলে নিয়ে আসছি। এটা কিরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে তুলে নিচ্ছি মাছ। মাছ ভাজা হয়ে গেছে, এই খোলাও তুলে নিচ্ছি। মাছ ভাজা করে নিচ্ছি। তোমরা অবশ্যই জানো আমি কচু রাঁধতে গেলে মাছ ভাজা করে সেই মশলা, সেই তেলে আমি মশলা ভাজা করে নিই। ওনা ক্যামেরা সরাও, জমের এর দূরে একটু সরাই দিচ্ছি, কেননা এই লং না, এই লং ফটাস করে ফাটে উঠছে। ভাজা হয়ে গেছে, একেবারে শিল নোড়ার পরে দিয়ে দিচ্ছি। আজকে অনেকটা মশলা ভাজা করছি, অনেকটা দুটো তরকারিতে দেবো। ওই তরকারিতে একটু এই ভাজা মশলা দিয়ে খাইয়ে দেখো কিরকম টেস্ট লাগে, খারাপ লাগবে না, ভালোই লাগবে। একটু তেল আছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে তেল, এই তেলে আমি এখানে কচু কচু হলুদ লাগানি কেন তাও বলতেছি, মাছে হলুদ লবণ লাগাইছিলাম। এ মা, কচুটা একদম গলে যাচ্ছে, এ কি হচ্ছে? এরা হচ্ছে কচুর ডাল খাবে, আর আমাদের একটু গোটা গোটা না লাগলে ভালো লাগে না। আর ওরা একদম গলায় দেবা, একদম গলে গেছে কচু। জল দিয়ে দিই, একদম জল দিয়ে দিয়ে একদম ভিজে যাচ্ছে।
এইবারটা হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। আর কচুতে তো লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি, ওর ভিতরে হচ্ছে লবণ ঢুকে রয়েছে, আর বেশি লবণ দেবো না। আর এইবারটা কিছু কাঁচা লঙ্কা দেবো। আর এখন মশলা বাটা শুরু করবো। বুড়ির আওয়াজ পাচ্ছ? বাবু দিয়ে দিচ্ছি। এইবারটা কচুর তরকারি যে আজকে হবে না, মশলাই কয়ে দেবে কচুর তরকারি কিরকম হবে। দিয়ে দিলাম, দিয়ে দিলাম। ওনা ক্যামেরা তরকারি ঢেলে দিলাম। তরকারিতে একটু জাল হবে, আলু কচুর তরকারি। এবারে বন্ধুরা মাছ দিয়ে দিচ্ছি, মশলা, ভাজা মশলা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, জিরেটা ফুটে গেছে। এবারে মাছ দিয়ে দিচ্ছি। না একটু দূরে সরে বসো, এই তেলাপিয়া মাছ না, মাছের তেল হয়েছে দমের কোথা ফুটছে। এই কই মাছ তেলাপিয়া মাছের দমের তেল হচ্ছে। বেশি ভাজা করবো না মাছ, হালকা করে ভাজা করব। এপিট ওপিট করে দেব। তারপরে এই এক পিঠ হয়ে গেছে, এই যে এরকম করে ভাজা করে নেব। এই পিঠটা একটু হালকা করে ভাজা করে নিয়ে সেই মশলাটা তো দিয়ে দিচ্ছি, আজকে ওই মশলা দিয়ে রান্না করব। এটার হচ্ছে লঙ্কা আমি চিড়ে নিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা সব চিড়ে নিচ্ছি, ঝালের গুঁড়ো দিয়ে দিছি। আর আমি এর ভিতরে আমি রসুনও বাটিছি, পরে রসুনও বাটিছি। তোমাদের অবশ্যই কিন্তু তোমরা বাটা তোমরা বাটিয়ে নিও। এবার শোনা যাচ্ছে, তোমরা অবশ্যই দেখো। আমি ঝোল বানাবো, এই তেলে ঝাল এতে বানাবো আমি। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দেবো। ওতে আগে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, এইবারটা আমি দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আমি খাবো, এই লঙ্কাটা আমি খাবো। আমার এই মাছের মানে লঙ্কা আমার খুব ভালো লাগে। বিরিয়ানির লঙ্কা, বিরিয়ানিতে গোটা গোটা লঙ্কা দেবা, হেভি টেস্ট লাগে আমাদের। আর আমি খাবো কি, আমারই খাতি হয়, আর কেউ খায় না। খাই দিলে খায়, এছাড়া এমনি ঝাল খায়, কিন্তু মাখায় চটকায় কেউ খায় না। হয়ে গেছে। হয়ে গেছে রান্না বান্না করে দুটো তরকারি আজকে হেভি তরকারি হয়েছে। তোমরা এই দেখো তরকারিটা কিরকম দেখাচ্ছে তাই বলো। তেলাপিয়া মাছের তেল ঝাল, আর এই দেখো কিরকম হয়েছে। নালা পুকুরের মাছ, আর এটা হচ্ছে সমুদ্রের মাছ, সাগরের মাছ, সমুদ্রের মাছ। আমরা বলি সাগর, কেউ কেউ বলে সমুদ্র। আর বেশি বাড়াবো না ভিডিওটা, আজকে ভিডিও এই পর্যন্ত। রান্নাবান্না অনেক সময় লেগে গেছে, আজকে অনেক কাজ, রান্নাবান্না অনেক সময় লেগে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। যারা নতুন দেখতেছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর প্লিজ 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 বন্ধুকে বলতেছি আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।